হাই ফ্রেন্ডস, Swapna Vlogs-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব খুব ভালো আছি। আজকে তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখানে মা শুয়ে আছে। এবারে আমি দোকানে যাব। তো আজকে তো ধানতারাস, ধানতারাসের জন্য কিছু তো কিনতেই হয়, তাই একটু বালিগঞ্জে যাব, কেনাকাটি করব। ঠিক আছে, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। আশা করি ভিডিওটা আপনাদের খুব খুব ভালো লাগবে।
আর সর্ষের তেল দিয়ে আসবি।
এই মা শুয়ে আছে, শরীর ভালো না তো শুয়ে আছে এই হাসপাতালে। কি বলে, দিন 15 থেকে এসেছে, শরীরের অবস্থা একদম খারাপ, মুখ চোখের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। তোমার মেয়ে ফোন করেছিল, তোমাকে দেবো, আমি দিতে পারছি না, অনেক দিন আগেই ফোন করেছিল। কোনো একটু কিছু নারকোল তেল দেবে, কোনোটা কালো হয়ে গেছে মায়ের। হ্যাঁ, না কিছু না, ক্রিম টিম কিছু না, নারকোল তেল। ঠিক আছে মা, আসছে। হ্যাঁ, এটা দেখুন একেবারে লাইট হয়ে গেছে। আমাদের বাড়ি লাইট লাগানো আছে, এখনও জ্বালানো হয়নি, হবে। আর এই বাড়িতে তো এই যে দাদা বাইক নিয়ে দাঁড়িয়ে আছে, ঠিক আছে। এইবারে ও কি হাসি, দাদার হাসির তুলনা নেই। আর গলিটা দেখেছেন আমাদের, কি সুন্দর লাগছে দেখেছেন? সবাই খুব ভালো আছে, সুস্থ আছি। এই ধানতারাসে বালিগঞ্জে যাচ্ছি কেনাকাটি করতে। ঝেঁটা তো কিনতেই হয়, আর একটা নুনের প্যাকেট কিনতে হবে। আর দেখি কি কেনা যায়। হচ্ছে দীপাবলির উৎসব, প্রত্যেক বাড়িতে দেখুন, সব প্রত্যেক বাড়িতে লাইট, ঠাকুরের প্যান্ডেল প্রত্যেক বাড়িতেই দেখেছেন, লাইট লাইট, ছোট বড় কিছু না হলেও লাইট সবাই লাগিয়ে, ভালো লাগছে। দীপাবলির উৎসব মানে রঙের উৎসব, লাইটের উৎসব। চারদিকে দীপাবলি মানে আলোর বর্ষণ। দেখুন রাস্তাঘাটে কি লাইট বাবা, চারদিকে লাইট। আর আমাদের এখানে একটা প্যান্ডেল হয়, খুব সুন্দর প্যান্ডেলটা দেখুন। এটা হালতুর বাজার, বালিগঞ্জ থেকে এসে, বালিগঞ্জ ব্রিজ থেকে এসে বলবেন হালতুর বাজারে যাব, কসবায়। প্যান্ডেল দেখুন, ঠাকুর তো এসেই গেছে। প্যান্ডেলটা দেখুন কি সুন্দর, প্রত্যেক বছর খুব ভালো হয় প্যান্ডেল।
আর প্রত্যেক বাড়িতেই মানে লাইট লাগানো, শুধু লাইট আর আলোর বর্ষণ। তলার এখানে একটা গেট হয়েছে দেখুন, কত বড় গেট, কত সুন্দর হয়েছে দেখুন, দারুণ। আর এখানে লাইট, চারদিকে লাইট আর লাইট। সে গেটের প্যান্ডেলটা দেখুন, কত সুন্দর প্যান্ডেলটা হয়েছে দেখুন। আগে গিয়ে দাঁড়াও। দারুণ প্যান্ডেল, দেখেছেন? দারুণ। একটু আগিয়ে চলো, একটু আগিয়ে চলো। পুরো মন্দির। হ্যাঁ, সুন্দর প্যান্ডেলটা, খুব সুন্দর। আর এখানে সারা রাস্তার মধ্যে লাইট, আলোর জশন হচ্ছে, আলো আলো আলো। ও বাবা, তুমি দেখুন, আরে দেখতে ধানতারাসে আজকে লাইটে লাইট করে দিয়েছে। আজকে ধানতারাস, কালকে পরের দিনই হচ্ছে কালী পুজো। শুভ দীপাবলির দ্বিতীয় শুভেচ্ছা। জায়গায় লাইট চলছে, কি ভালো। একটা গেট, সামনে আর একটা গেট দেখালাম, আবার পেছন দিকে দেখুন আর একটা গেট, কি সুন্দর লাগছে। রাস্তা লাইটে লাইট হয়ে রয়েছে, খুব ভালো লাগছে দেখতে গেটটা দেখুন। আর প্যান্ডেলটা দেখালাম, দেখেছেন? কালী পুজো যেন দুর্গা পুজোর প্যান্ডেল, কি দারুণ দারুণ, মানে লাইটে লাইট। দীপাবলি উৎসব মানে হচ্ছে লাইটে আলোর উৎসব, আলো আলো লাইট। দেখাচ্ছি দেখুন, একটা লাইট দেখুন, মানে একদম ঝাঁ লাইটের ভেতর দিয়ে, লাইটের ভেতর দিয়ে যাচ্ছে।
শ্রীমতী চৈতালি চট্টোপাধ্যায় উপস্থিত থাকবেন।
দেখেছেন?
107 নম্বর ওয়ার্ডের পৌরমাতা শ্রীমতী লিপিকা মান্না। এছাড়া উপস্থিত থাকবেন প্রতিমা শিল্পী, রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত পদ্মশ্রী ভাস্কর শ্রী সনাতন রুদ্রপাল।
ও লাল লাইট হয়ে গেছে এখন। ওই দেখো কালী ঠাকুর যাচ্ছে, কালী ঠাকুর, কালী ঠাকুর, কি সুন্দর। আর এই গেট দেখো, মানে এক একটা জায়গায় এক এক রকম, মানে কসবায় কত পুজো, বড় বড় পুজো, কালী ঠাকুর এসে গেছে। আর এখানে আদ্যা মায়ের কালী আছে।
67 নম্বর ওয়ার্ডের পৌরপিতা শ্রী বিজয় মুখোপাধ্যায় মহাশয়। আমরা মাননীয় দাদাকে কসবা সমন্বয়ের পক্ষ থেকে আসন্ন দীপাবলির প্রীতি শুভেচ্ছা অভিনন্দন ও নমস্কার জানাই।
আর এখানে মায়ের আর একটা গেট হয়েছে। আর এখানে দেখুন কালী ঠাকুর, আরে বাবা কালী ঠাকুর দেখুন কি সুন্দর চোখ আঁকা আসছে। আর রাস্তাও জ্যাম আজকে ভাই। আগে কালী পুজোর দু একটা দেখা যেত, এখন হচ্ছে দুর্গা পুজোর মতন হয়ে গেছে বাবা। কত কালী পুজো চারদিকে দেখছেন তো, প্যান্ডেল প্যান্ডেল প্যান্ডেল, লাইট, বড় বড় লাইট সব। আর দারুণ লাগছে রাস্তাঘাট একদম লাইট। ধানতারাসে বেরিয়েছি, এত জ্যাম রাস্তায় বাবা। এই বালিগঞ্জ বাজারে ঢুকে গেলাম, আমাদের খুব চেনা মার্কেট, বালিগঞ্জ মার্কেট। দেখেছেন চারদিকে সব জিনিসপত্র, ফুল দেখেছেন কত সুন্দর সব দোকান, চারদিকে ফুল ফুল আর ফুল। দেখুন কত দারুণ দারুণ দারুণ। সব কলা গাছ টলা গাছ নিয়ে সব বসেছে, কালী পুজোর সব বাজার হবে। আর এই যে কালী মা দেখো কত কালী ঠাকুর, দেখেছেন কালী ঠাকুর ভর্তি একদম। তো দোকান এদিকে হচ্ছে কালী ঠাকুর, ছোট ছোট কালী, চারদিকে দোকান, লক্ষ্মী গণেশ। এখানে কালী ঠাকুর, ছোট ছোট কালী ঠাকুর। চলো, আর ওই যে আরো কালী ঠাকুর সব আসছে দেখো। লোক দেখো, লোকে লোকারণ্য। এই দোকান থেকে প্রদীপ নিয়ে নিলাম, খুব সুন্দর প্রদীপগুলো।
6টা 10, 5টা 10।
লোকে লোকারণ্য। এই প্রদীপগুলো কত করে? এই কত কত প্রদীপ দেখো, প্রদীপের দোকান। এই একরকম প্রদীপ, এই একরকম প্রদীপ, এই প্রদীপের দোকানে এসেছি, এই প্রদীপ নিয়ে নিলাম। খুব সুন্দর প্রদীপ এই দোকানটা। প্রদীপ তো লাগবে, 14টা প্রদীপ মা তো বলেছে নিতে। আর আছে দেখুন ঝাঁটা বিক্রি হচ্ছে, দেখুন কি অবস্থা, দেখুন 50 50 করছে সব, মানে বাজারে হাট লেগেছে, কি অবস্থা, কি ভিড় ভাই। 50 50, ঝাঁটা ঝাঁটা ঝাঁটা, সবাই ঝাঁটা কিনবে। দেখো দেখো কি দারুণ উঠে গেছে। হ্যাঁ হ্যাঁ, চলে এসেছি, এই থালাগুলো আমি নিয়ে নিচ্ছি। ধানতারাসে বাবা এই থালাটা নিয়ে নিলাম। ধানতারাস করে চলে এসেছি। আর দোকানে বাজি লাগানো আছে, দাদা ওখানে বাজি বিক্রি করছে। বসে আছি, আমার একটা সাবস্ক্রাইবার এসেছে, আমার নিত্য ব্লগ দেখে, দেখুন ওরা বাজি কিনতে এসেছে। বাজি বিক্রি হচ্ছে। আর এইদিকে দেখুন এই রাজা এবারে চটপটি জ্বালাচ্ছে, চটপট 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 চটপট। বাজি কিনছে। আমার ছেলেরা দাঁড়িয়ে আছে ওখানে। তো বিক্রি হয়ে গেল। এবারে হচ্ছে পিসাই আর সৌমদীপ মিলে বাজি তুলছে। সৌমদীপ ধরে ধরে দিচ্ছে, ও তুলে নিচ্ছে। পিসাই দাঁড়িয়ে আছি, দেখছি ওদের রকমটা। এদিকে হচ্ছে দেখো না, রাজা বাজি নিয়ে আসছে একটা এক, রাজা বাজি ঘটাচ্ছে, দেখো চরকা। একটা একটা করে দে বাবু। বলছে এই দুষ্টুগুলো সব বাজি ধরাচ্ছে। যে বাজিগুলো তাড়াতাড়ি তুলে নে বাবা। মাঝখানে দেখো তুবড়ি জ্বালাচ্ছে।
দেখেছো সমুদ্র দেখে শালা দারুণ উঠছে রে।
ছোট ছিল।
ছোট ছোট মানুষ কিন্তু ভালো জিনিস, ভালো। এসে আবার ছাদে উঠে গেছি, একটা ফানুস ধরেছি, দেখুন ওপরে উঠে গেছে, দেখুন সেই যাচ্ছে। ও হ্যালো হ্যালো, টাটা টাটা।
আজ ওইদিকে হাওয়া দিচ্ছে।
দেখো এখানে ধরালাম, চলে গেল কোথায়।
এই এটা বার কর তো আমার। হ্যাঁ রাজা, আমাদেরটা আমার।
Hello hello, tata tata tata, কত দূরে উঠে গেছে, সেই যে দেখা যাচ্ছে। দেখো দোকান থেকে চলে এসেছি, তাও দেখো আমার ছেলে পুলে কি এনার্জি, আমার বাজি নিয়ে বসে পড়েছে এখানে সব। দোকান থেকে কত বাজি নিয়ে চলে এসেছি, দেখো সেই যাচ্ছে, দেখো দূরে, একদম দূরে।
দাঁড়া এই
সাইনদীপ ওই দেখ, একটু ছোট করো, ছোট করো, একটু ছোট করো, দেখো কি দারুণ, সে কোথায় চলে যাচ্ছে।
অনেক দূরে যাবে, ছোট হয়ে যাবে তাও যাবে, দিয়ে থাকা যাবে।
এটা কতক্ষণ যাবে রে?
20 মিনিট লেখা আছে।
যতক্ষণ মোম থাকবে।
হ্যাঁ
যতক্ষণ মোমটা থাকবে, সে কোথায় চলে গেছে, যতক্ষণ থাকবে।
দেখা যায় না আবার, তাও ওড়ে।
এই দেখো এখনো দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
এক্ষুনি নিতে যাবে ওটা বাজিটাই।
ঠিক আছে সব, এবারে ওটা তো চলে গেল, আবার বাজি নিয়ে এসেছি, আবার ফাটাবো।
ধর নিচটা ধর, নিচটা ধর।
না গরম আছে বাবু।
আমি কোথায় ধরে আছি দেখ।
না
থাক,
ছেড়ে দি,
ছেড়ে দে এবারে,
টানছে।
টানছে টানছে,
টানেই না। দাঁড়া দাঁড়া ধর,
দাঁড়া, যদি না টানে ছাড়বি না,
তুই আমি ধরে নেবো, তুই ছাড়।
দাঁড়া দাঁড়া,
কিন্তু পুরো গ্যাস ভর্তি হয়ে যাবে।
ঠেলবি না, ও ঠেলবি না, আরাম করবি না, করবি না ওরম।
তুই এমনি হাত ছাড়, হাত ছাড় না, নিচে নেমে যাচ্ছে।
ছাড়, হালকা ছাড়। না না, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না,
বন্ধ করে দে, এটা হয়ে গেল, খারাপ হয়ে গেল।
না না, মা
দেখি দাঁড়া না, দাঁড়া।
খারাপ না,
পুড়ে গেল দিদিকটা। ও কিছু হবে না, ও যাচ্ছে তো ওদিকে।
একটা জায়গা ফুটো আছে। না ঠেলবি না,
আরে বাবু কত
ধরে নে, ধরে নে, পড়ে
সরো
ধর ধর,
যাবে,
সরো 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 বাবু, ধর ওটা।
ধরবি ধরবি।
হবে না, ছেড়ে দে, এটা বন্ধ করে দে, বন্ধ করে দে, বন্ধ করে দে,
এই সাইডটা আন, এই সাইডটা
না না হবে না, হবে না।
বন্ধ করে দে, ধরে নে,
দাঁড়া,
আরে তুই ধরবি পাগল,
পড়ে পড়ে যাবে।
ধর।
ধর
উঠছে উঠছে, দাঁড়া।
পাগল।
উড়ে উড়ে অলিস বাল,
ও চলে যাচ্ছে,
ভাই ভাই মাথার উপর পড়ল,
অনেক অনেক টাইম লাগবে।
যাও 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 যাও,
আরে দেখ ওয়্যারটা,
তারে লেগে গেছে, তারে লেগে গেছে, দেখ
বাই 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 বাই
হ্যাঁ ওইটাই বলছি আমি। সরে যাও গো, মাথায় মোম পড়বে না,
বাবা, সরে যাও, সরে যাও, সরে যাও।
পড়ে আছে।
এই মা যা, মা কোথায় পড়বে?
পড়বে না, পড়বে না, পড়বে
হাওয়া দিচ্ছি ওদিকে যাচ্ছে।
খালপাড়ে গিয়ে পড়বে।
বাই।
প্রচুর হাওয়া দিচ্ছে, নেমে যাচ্ছে দাঁড়িয়ে।
দুটো জ্বললো না তো, দুটো জ্বললো না।
দুটো।
জ্বললো না, ওটা জ্বললো না, আরে বাপরে।
একটা জোর আস্তে আস্তে।
ধানতারাস আছে, সব কিছুই তো দেখালাম। কি কিনলাম আজকে, বালিগঞ্জে গেছিলাম, তারপরে আবার দোকানে আসলাম, বাজি ফাটালাম। আজকে রাতের আমাদের ডিনার হচ্ছে বিরিয়ানি। আমরা তিনটে ছেলেকে নিয়ে আমি বসে পড়েছি, যে যার মতো খুলে খুলে খেয়ে নাও, পেট ভরে একদম। সবাই আমার খুব খিদে পেয়ে গেছে, অনেক কাজ করেছে আমার ছেলেগুলো, দোকান বন্ধ করেছে, ওখানে তোলো। আজকে আমাদের খুব মজা করে আমরা সবাই একসাথে খাচ্ছি। আর এই দেখুন আপনাদের দাদা স্যালাড কেটে দিয়েছে, দেখুন কি সুন্দর। পুরো ঢালিস না একসাথে, অল্প অল্প করে নিয়ে নে বাবু,
পড়ে যাবে না,
অল্প অল্প করে নে, নে নে নে।
একটা নিয়ে
খিদে পেয়েছে সবাই,
গোটাই।
সবাই বিরিয়ানি ঢালছে।
কাঁচা
দেখো একটু তুলে নেবে, একটু তুলে নে বাবা, একটু তুলে নে। এটা রাখ, এটা রাখ, এটা রাখ,
হ্যাঁ বললাম তো।
একটু রাখ, একটু রাখ, এখন পরে নিবি আবার। সবাই খুব খিদে পেয়ে গেছে, এবারে আমরা সব নিয়ে নিলাম।
আচ্ছা আরেকটা
এই তো।
এই কাঁচা লঙ্কা,
হ্যাঁ তোমার চাপ।
কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলো ভালো না গো। আমি একটু নিয়ে নিই, তারপরে তোরা তিন ভাই বোনে খেয়ে নে। খা খা, গরম গরম। আজ আমাদের কিন্তু খুব মজা হয়েছে, ছেলেগুলো আছে একসাথে, খাওয়া দাওয়া মজা হচ্ছে আজকে। কিন্তু মেয়েটার পরীক্ষা তো, মেয়েটা ওই জন্য আসতে পারেনি, ওকে আবার পরে খাইয়ে দিতে হবে। নে এবার তোরা নে, জানি এবার শশা ফসা তুলে খা বাবা। ওরা সব দোকানে ছিল, বাজি টাজি বিক্রি করলো, তারপরে দোকানের ছেলেগুলো ছিল না, আবার সেই ওরাই সব দোকান বন্ধ করলো। তাহলে খাওয়া দাওয়া করি। ভালো হয়েছে, ভালো লাগছে না? রাজা খুব খিদে পেয়েছে। আর খুব ভালো, দারুণ বিরিয়ানিটা। খিদে পেয়েছে তো, খিদে রেখে খাচ্ছি সব। সবাইকে একটা প্যাকেট করে ধরে দিয়েছি, সবাই খেয়ে নাও।
নে রাজা, এখান থেকে যা নেবার নে, স্যালাড টালাড নিয়ে নিয়ে খাওয়া। হ্যাঁ বাবা, আপনি ভালো লাগে। তারপরে তো অনেক খাওয়া দাওয়ার আছে, আবার থামস আপ আরো কিছু আছে, পরপর খাবো সবাই মিলে। খুব ভালো লাগছে আজকে আমার সব, খালি মেয়েটা নেই, খারাপ লাগছে। মেয়েটা থাকলে একদম ভরপুর হয়ে যেত। অনেক রাত হয়ে গেছে, মেয়েটা পড়াশোনা করে তো এখন পড়ছে, এত রাতে খেলে হবে না। বিরিয়ানি তো খাওয়া হয়ে গেল, আবার এই যে থামস আপ। ছেলে দেখছে ডেটটা, ঠিক আছে বল দে সবাইকে দে, দেখিস পড়ে যায় না যেন।
হ্যাঁ,
খাওয়ার পর খাওয়া। বেশ, দিস না, বেশি দিস না আমাকে। আমার ছেলেটা কম দিতে পারে না, চেপে চেপে দেবে এরকম একটা ব্যাপার।
তুই ভুলে যাচ্ছিস।
আমাদের যে কোনো জিনিস খাওয়া দাওয়ার পরে একটু থামস আপ না খেলে হয় না।
হ্যাঁ,
এই সবাই মিলে আমরা একটা একটু নে, দাও আমাকে দে একটু।
না, আমি এত বেশি
কম চাই।
ও খাও, ধরো। এগুলো খাওয়া ভালো না, কিন্তু যতবারই আমাদের খাওয়া দাওয়া হয় এটা খাওয়া হয়। ও হেভি হেভি ঠান্ডা হয়েছে বল সায়নদীপ। আর সোমদীপটা একটু দিবি।
দীপ, আমি সময়
ওই সায়নদীপ, সোমদীপ, রাজদীপ সব দ্বীপ।
সাইন
আমার বড়দার নাম প্রদীপ, তো তো আমার বড়দা ভীষণ ভালো মানুষ, খুব ভালো, তুলনা করা যায় না, মানে মানুষটা ভালো, খুব ভালো মনের মানুষ। সেই জন্য আমরা ছোটবেলা থেকে আমার বড়দাকে দেখেছি তো, যে ভালো মানুষ। প্রদীপ, আমার বড়দার নাম প্রদীপ, তো লাস্টের অক্ষরটা দ্বীপ। হ্যাঁ, সেই অক্ষরের অনুযায়ী আমার ছেলের নামও সেই রেখেছি সায়নদীপ। এর হচ্ছে সেই একই ব্যাপার, একটা গাড়িতে লেখা ছিল নাম, ওইটা দেখে, তাই না? হ্যাঁ রে, হ্যাঁ। সায়নদীপ, তোর গাড়ি, তোর বাবাটা গাড়ি কিনেছিল, সেই গাড়িতে। তাছাড়া আমরাও দেখেছি সায়নদীপ, সোমদীপ, আর ওর রাজা বেটা রাজা, ওর কাছেও দ্বীপ লাগিয়ে দিয়েছি, সবার দ্বীপ, সায়নদীপ, সোমদীপ, রাজদীপ।
রাজা ছিল আগের দিন,
রাজা, হ্যাঁ আগের জন্মে রাজা ছিল, ঠিক বলেছি। এই জন্মেও একটু হালকা ফুলকা।
যেন প্রজারা রাজার নাম দেয়।
ঠিক আছে, আমার দাদার দুটো ছেলে ভীষণ ভালো, তুলনা করা যায় না। যেরকম বলবো, এই ও নিচে শুয়েছিল, আবার উপরে তুলে দিলাম, খাবো সবাই মিলে, আয় চলে আস। খুব বাধ্য, ভালো ছেলে। এই জন্য ওদের নিয়ে আমি চাই একটু এই মজা আনন্দ খাওয়া দাওয়া খুব ভালো। ও আজকের আবার ধানতারাস, খুব দিনটা ভালো। ধানতারাসে আমি, হ্যাঁ এই ধানতারাসে কি কিনেছি না পেতলের থালা, সেটা আপনাদের কালকে দেখাবো। অনেক কিছু জিনিস কিনেছি টুকটাক। ধানতারাসে একটা প্রথম কিনতে হয় কি ঝাঁটা, নুন, আর বেশিরভাগ ভালো হয় সোনা কেনা। তো সোনা কেনা, যা সোনার দাম 1,30,000 সোনা। তো রাজা খেয়ে খেয়ে আস্তে আস্তে সোজা হয়ে যাচ্ছে খাওয়া দাওয়া। ঠিক আছে, খাওয়া দাওয়া করি, আবার আসছি আপনাদের কাছে। থামস আপ তো খাওয়া হয়ে গেল, আজকের আমাদের খুব খাওয়া দাওয়া হচ্ছে। তারপর এই চলে এসলো কি কর্নেটো, কর্নেটো কি রে বাবা, নিয়ে নাও সব যে যার মতো নিয়ে নাও, সব নিয়ে নাও, সব নিয়ে নাও, হ্যাঁ নিয়ে নাও, নিয়ে নাও। দেখছে কোনটা নরম কোনটা শক্ত। আমার ছেলেও টিপে টিপে দেখছে।
ভালো দিলাম। এই দেখো, এই দেখো, মুখটা এরকম ছিল না নিলাম।
হ্যাঁ রে, সেদিনকে যে ভেতরে, ও না গড়িয়ে গড়িয়ে এসছিল তো।
আমি নাহলে ওটা নিচ্ছি, নাহলে ওইটা নিচ্ছি।
ও জানে মা একটু উল্টো পাল্টা জিনিস খায় না তো।
একশো আইসক্রিমটা খাসনি,
ও
ভালো তো কেস।
ও
আমরা খেয়েছি, তোরা খাসনি।
ও ভাই দারুণ।
তোরা খেয়ে নিবি তো এত অব্দি,
ও তবে
আরে দাঁড়া দাঁড়া, দাঁড়িয়ে থাক।
তোরা এত অব্দি ছেড়ে তোরা কোন।
ও ভাই, ও কর্নেটো, ও রাজা দারুণ। সেদিনকে যেন বেশি জমে গেছিল জানো।
আমি এত অব্দি ছেড়ে
খাওয়া শুরু কর ভাই, খাওয়া শুরু কর, আজ বেশি জমেনি।
অপরে কেক দেবো জানিস।
খা খা, গলে যাবে।
ব্রাউন ব্রাউন। আরে এটা তো তোর ম্যাথ স্টাডি হয়ে গেল।
খাও খাও খাও। ও আমার সৌমদীপ আছে, রাজদীপ আছে, খুব মজা হচ্ছে।
তুই খেতে পারা কেমন খেতে? সব জায়গায় বাইরে পাবি না।
এই জিনিসটা সব জায়গায় বাইরে পাবো না। ও দারুণ দারুণ, কোনো কথা হবে না। আজকে ধানতারাস একদম হেভি।
মিডিলে পুরো চকলেট ক্যাডবেরি, বড় ক্যাডবেরি আছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কালকে এদিকে পুরো তো ক্যাডবেরি ছিল রে।
মিডিলে কামড়াতে পারবি না, দেখ শক্ত।
শক্তটা পুরো ঘুরে গেল রে।
আমারও উঠে গেছে।
এইটুখানি চকলেট না, এতটা বড়।
জানি এটা পুরো ভেতর অব্দি আছে, ওটা খামড়া দেখে আমারও উঠে গেছে।
ভেতরটা পুরো ক্যাডবেরি। আমাদের রাতের মোটামুটি খাবার শেষ হয়ে গেল। তো এবার সবাই মিলে আমরা আইসক্রিমটা খাচ্ছি। দেখো না রাজা একদম আমরা সব চেটে ফুটে। হ্যাঁ, রাতের ডিনার হয়ে গেল, বিরিয়ানি, তারপরে থামস আপ হলো, তারপরে আইসক্রিম হলো, সবকিছুই আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে হবে, শুধু দেখলে হবে না, সাবস্ক্রাইব করতে হবে। নতুন যদি বন্ধু হয়ে থাকে যাওয়ার সময় ভিডিওটাকে একটু সাবস্ক্রাইব করে যাবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। কালকের আবার একটা নতুন ব্লগের সাথে আপনাদের দেখা হবে। তো আজকের মতন টাটা, গুড নাইট।